তীব্র গরমে হাঁসফাঁস করছে চুয়াডাঙ্গার জনজীবন। বেলা গড়ানোর পর থেকেই রোদের প্রচণ্ড তাপে বাড়ছে গরমের অনুভূতি, বাতাসেও মিলছে না স্বস্তি।
প্রচণ্ড চুয়াডাঙ্গা তার ব্যতিক্রম নয় আমাদের Hatboalia.
গত তিন দিন দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায়।
গতকাল
গতকাল শনিবার বিকেল তিনটায় জেলার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যা চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ।
সাধারণত মূলত এখন খুবই কম, আর গরমে মানে সব সব থেকে মানে আমরা ড্রাইভার যারা আছি খুব কষ্টে আছি, মানে ইঞ্জিনের হিটে আর গরমের তাপমাত্রায় মানে ডায়রিয়া, ইতিমধ্যে অনেকজনের ডায়রিয়া আক্রান্ত হয়েছে।
মানে খুব তাপমাত্রা, এত তাপমাত্রা মানে আর হলো রোডে দাঁড়ানো যাচ্ছে না, মন বলছে যে কোন জায়গায় যেয়ে শান্তি পাবো।
প্রচন্ড কষ্ট হচ্ছে, কোনো যাত্রী নাই, বাজারঘাট ফাঁকা।
তীব্র গরমে ঘর থেকে বাইরে বের হওয়া মানুষদের পড়তে হয়েছে চরম বিড়ম্বনায়। রাস্তাঘাটে চলাচল করাই দুষ্কর হয়ে পড়েছে। সবচেয়ে বেশি কষ্টে পড়েছে খেটে খাওয়া মানুষ, বিশেষ করে রিকশা চালক, কৃষক ও নির্মাণ শ্রমিকরা। আবহাওয়া অফিস জানিয়েছেন, পরশুদিন থেকে সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হতে পারে, যা বিশে মে পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে চুয়াডাঙ্গা, ঢাকা, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজশাহী, সিরাজগঞ্জ ও যশোর জেলার ওপর দিয়ে বয়ে যাওয়া তীব্র থেকে অতিতীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি।
প্রচণ্ড তাপদাহে পুড়ছে চুয়াডাঙ্গা, তার ব্যতিক্রম নয় আমাদের Hatboalia. গতকাল।
Tahmid Al Huda Taif, time T V.